হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু খুব কাজে ব্যস্ত। অনেক দিন হলো বাসা পরিষ্কার করা হয় না। মেয়েদের কতই না কাজ থাকে, যতই অসুস্থ থাকুক না কেন তারপরও ঘরের কাজ নিজেকেই করতে হয়। এদিকে আমার দাঁত ব্যথা, গাল ফুলে গেছে, তারপরও কাজ করতে হচ্ছে।
এতগুলো কাপড়।
কাপড় চোপড় সবগুলো ভিজাতে দিচ্ছি, তারপর নাস্তা করব।
আজকে
সকালে নাস্তা করতেছি।
আজকে সকালে নাস্তা করতেছি।
যা আসসালামু আলাইকুম বলে নমস্কার পিউজা।
খেতে এই যে কি হয়ে গেল।
তাহলে
টাটা।
বলে অফিসে ছাড়া তিন বালতি কাপড় পুরো এক মাস পর তিনবার কাপড় ধুইতে হয়েছে পুরো এক মাস। আমরা খুব ব্যস্ত ছিলাম, কাপড় চোপড় তেমন ধুইতে পারি না, রেগুলার যা পরি সেটাই ধুইলাম। বেডশিট ছিল অনেকগুলো ছিল, ওগুলো ধুইতে পারি না। আজকে তিন মাস পর এক এক মাস পর সরি ফ্রি হলাম।
তিন মাস এক মাস।
তাই অনেকগুলো কাপড় গতকাল রাত্রে অনেকগুলো মানে ধুয়ে দিয়ে উঠিয়ে বাবা শুকাই দিছে, আজকে আমরা ধুচ্ছি। ছাদে হবে না, ছাদে হবে,
ছাদের ভিউটা দেখা, আরামসে শান্তির জায়গায়, যেখানে একটা দোলনা আছে, এখানে বসে।
বসার না, এ কাপড় শুকাও তারপরে বসো। উফ, পুরো দেখেছেন পুরো ছাদের কাপড় একেবারে ভরে গেছে ছাদের কাপড়। এতগুলো কাপড় ধুলো কাপড় ধুইতে ধুইতে আমি খুবই ক্লান্ত, এই জন্য বসে পড়লাম ছাদের মধ্যে। উফ, ড্রেস রুমা গেলে ড্রেস রুমা না কই মতো লুং মতো খুঁজি।
কাপড় চোপড় ধুয়ে অনেক কাজ করেও শান্তি নেই, আবারও রান্না কাজে নিজেকে হাত লাগাতে হয়। আজকে আলু ভর্তার ডাল খেতে খুব ইচ্ছা করতেছে, তাই আলু সিদ্ধর জন্য বসিয়ে দিলাম আর ডালও ভিজিয়ে নিলাম। আর গতকালে মুরগি মাংসও ছিল। এদিকে ফ্রিজ থেকে বের করে অল্প ছোট মাছ ভিজিয়ে নিচ্ছি।
আজকে অনেকগুলো রান্নাও করে ফেললাম, অনেকগুলো কাজ করে ফেললাম মনে হচ্ছে। ভাত রান্না, কাপড় ধুইলাম, তরকারি আইটেম প্রায় চার পাঁচটা মতো করলাম। কালকে থেকে হয়তো আবার ব্যস্ত হয়ে যাব। ব্যস্ত হলো তেমন বেশি না, আগের মতো না। এখন রান্না করছি।
রান্না বান্না শেষ করে এখন খেতে বসলাম। টিভি দেখে দেখে আমরা ভাত খাচ্ছি।
ভিডিওটা তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।